বাবা ভাঙা গান, সিরিয়াল ছাড়া গান ক। কেসিও ধরে তোর পাশত দৌড়ি না হয়, বেসুরে গান করবো। আয়সা সরকার ধরে তোর সাথে পায় না। আহ আহ জুবিনদার মাইয়ে যদি হবাস সেইভাবে কথা কয়। আহ আসে কে সময় নেই, মোর নিমন্ত্রণ আছে।
মন মোরা সোনা কেনে বা বোঝে না, সঙ্গে তো কাউ যাইবে না, সময় থাকিতে গুরু ভজিল না, সময় থাকিতে কেন গুরু ভজিল না। এ দেহার মূল্য নাই, পোড়া দিলে হইবে ছাই। এ দেহার মূল্য নাই, পোড়া দিলে হইবে ছাই। প্রাণবায়ু ছাড়িয়া যাবে, নদীর কূলে হইবে বাসন্তী কালে। প্রাণবায়ু ছাড়িয়া যাবে, নদীর কূলে হইবে বাসন্তী কালে। মন মোরা সোনা কেনে বা বুঝে না, সঙ্গে তো কাউ যাইবে না, সময় থাকিতে কেন গুরু ভজিল না, সময় থাকিতে কেন গুরু ভজিল না। পিতা মাতা সোদর ভাই এলাই আছে এলাই নাই, পিতা মাতা সোদর ভাই এলাই আছে এলাই নাই, সবাই তো ছাড়িয়া যাইবে, আমারও যাইতে সময় আসিবে, সবাই তো ছাড়িয়া যাইবে, আমারও যাইতে হইবে সময় আসিলে। ও মন মোরা সোনা কেনে বা বোঝে না, স্বামী তো পাও জানবে না। সময় থাকিতে জ্ঞানে গুরু ভজিও না।
সময় থাকিতে।
ভজিও না। সময় থাকিতে গুরু ভজিও না।
সাবাস সাবাস, তুমি শিল্পীর মান মর্যাদা রাখছো। যাও মা, যাও যাও, সময় মতো বিয়ে বাড়ি যাবে। এই এই দুজন বাড়ি দিক ধরে যাবে।
ও কাকা, বিয়ে কোন দিন?
আহ হ্যাঁ কালকে।
বিয়ে কোন দিন? কালকে?
হ্যাঁ
তাহলে তোমার টুবলা টাবলি গোসা খায়।
হ্যাঁ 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 তাহলে আইসে।
কাকা আসি।
হ্যাঁ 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 যাও মা, যাও মা, গুরু ভজিস মা, গুরু ভজিস, সেই মাইক চলের পাবো।
কাকা, ও কাকা, কাকা টাটা।
হ্যাঁ হ্যাঁ তোর মুখে ছাতা। মা বোনের আত্মীয় স্বজন মা এই শালা তো পায় না। মা তোমার সবাইকে নিমন্ত্রণ মা, তোমরা সবাই মিলে মোর ভাইস্তের বিয়ে বাড়ি যাবেন। মুই কথা দেবো মোর গ্রামের লোক, তোমরা কাউ অসম্মান হবেন না। ভাত তো দূরের কথা, বিয়ে বাড়ি গেলে এক কাপ চাও পাবেন না।